আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, একটা মিনিট কথাগুলো শুনে যাবেন। তো আজ থেকে এই চ্যানেল হাঁটবে নতুন এক পথে, নতুন এক গন্তব্যে, যেখানে থাকবে মানুষের ভালোবাসা, আবেগ আপ্লুত বাবা মা ভাই বোন নানা সম্পর্কে টানাপোড়েন এবং সকল প্রবাসী ভাই বোনদের সকল সুখ দুঃখের কথা আমি তুলে ধরার চেষ্টা করব এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে। তো আশা করছি আমাকে যেভাবে আপনারা এই দুই থেকে তিন বছর ধরে সাপোর্ট দিয়ে আসছেন, ভালোবাসা দিয়ে আসছেন, এভাবেই চ্যানেলের সাথে থাকবেন ভালোবাসা দিয়ে। এবং যদি আশা করব ভালো লাগবে আপনাদের ভিডিওগুলো, আমি সেভাবে আপনাদের কাছে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তো ধারাবাহিকভাবে এখন ভিডিও আসছে আপনাদের সামনে, অবশ্যই ভিডিওগুলো গেলে যদি আপনাদের সাথে সামনে যায় অবশ্যই কেমন হলো অবশ্যই কমেন্ট করে যাবেন, জানাবেন। এবং আপনাদের মাধ্যমে আমি সামনে এগোতে চাই, অবশ্যই ভালোবাসা দিয়ে সাপোর্ট দিয়ে সাথে থাকবেন এবং ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে পৌঁছে দেবেন। আপনাদের ভালোবাসায় আমি সিক্ত, আপনাদের ভালোবাসা নিয়ে আমি থাকতে চাই। তো এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ। চোখ রাখুন চ্যানেলে এবং ধারাবাহিকভাবে ভিডিওগুলো পাবেন ইনশাআল্লাহ।